চা বাগানের ন্যূনতম মজুরির বিষয় নিয়ে শিলিগুড়ির দাগাপুরে অবস্থিত শ্রমিকভবনে অনুষ্ঠিত হল মিনিমাম ওয়েজ কমিটির একটি বৈঠক। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক। এদিন বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, এটি মিনিমাম ওয়েজ কমিটির ১৮তম বৈঠক। মালিকপক্ষ ট্রেড ইউনিয়নরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে একটি সদর্থক আলোচনা হয়েছে। আগামী ৩০শে জানুয়ারি আরও একটি বৈঠক রয়েছে। আশা করা যাচ্ছে সেই বৈঠকে ন্যূনতম মজুরি নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে।
এখন গভর্নমেন্ট করছে কি, গভর্নমেন্ট বাড়ি তৈরি করবে, মানে জমি দিবে বাড়ি, তাহলে গভর্নমেন্টের সেখানে তারা পেয়ে যাবে। আর এখানে যারা লেবার, সুবিধা না, দুটো সুবিধা আছে। হ্যাঁ, একটা জায়গাতে এখন গভর্নমেন্ট করছে কি, গভর্নমেন্ট বাড়ি তৈরি করবে, মানে জমি দিবে বাড়ি, তাহলে গভর্নমেন্টের সেখানে তারা পেয়ে যাবে। আর এখানে যারা লেবার, সুবিধা না, দুটো সুবিধা আছে। হ্যাঁ, একটা জায়গাতে মিনিমাম ওয়েজেস আমাদের একটা কমিটি করে দিয়েছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই করা হয়েছিল। আজকে এটা 18তম মিটিং করা হয়। ইন the mean time একটা ডেভেলপমেন্ট হয়েছিল যে আমরা যে অ্যাডভাইজারি করেছিলাম 18 টাকা করে বাড়িয়ে 250 টাকা, তার বিরুদ্ধে মালিক পক্ষ হাইকোর্ট গেছিল এবং হাইকোর্ট তার অর্ডারে বলেছিল 6 মাসের মধ্যে প্রেফারেবলি মিনিমাম ওয়েজেসটা ফিক্স করতে। আজকে আমরা আবার বসেছিলাম, বসার পরে খুব ভালো আলোচনা হয়েছিল এবং নেক্সট মিটিংটা আবার 30 তারিখে ডাকা হয়েছে। তার মধ্যে যে সমস্ত ডকুমেন্টসগুলো সার্কুলেট করা হবে সমস্ত মেম্বারদের, আশা করি 30 তারিখে কোনো একটা ভালো পজিটিভ।
এই 30শে জানুয়ারি, মানে এমনকি এক্সিস্টিং যেটা 250 টাকা ওটাই থাকবে।
30 50 টাকা করে তো আছে।
আর যে 300 100 কিছু বললেন যে?